কি, তুই আমার মুখে মুখে তর্ক করলি? আজকে তোর খবর আছে। ওয়াল্লা গো, আমার আর মাইরো না, এমন করে মারলে তো আমি মরে যাবো, আমার ছাইড়া দাও তুমি। আরো আমার মুখে মুখে তর্ক করবি? হ্যাঁ, আরো করবি? এক্ষুনি সব টাকা আমার বাই করে দে। দে কইতাছি, নইলে কিন্তু আরো মার খাবি। এই নাও টাকা, তোমার মতো স্বামী আর কোনো মাইয়ের কপালে জানি না জুটে। যাই, এই 12,000 টাকা দিয়া কয়েকদিন বন্ধু ঘরে লাগে আড্ডা বসাইতে পারমু। এখন আবার কে ফোন দিল? ওয়াল্লা, স্যার ফোন দিছে। হ্যালো রাবে, আপনি এখন অফিসে আসেন নাই কেন? স্যার, আমি আজকে অফিসে যাইতে পারুম না, আমি খুব অসুস্থ। আপনি যদি আজকে অফিসে না আসেন তাহলে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। স্যার এটা কি কইতাছে? আমি অফিসে না গেলে আমারে চাকরি থেকে বাদ দিয়ে দিব? স্যার এটা তো কইতেও পারলাম না, আমার স্বামী আমারে মাইরা পাটাই ভেঙে দিছে। অফিসে না গেলে তো স্যার আমারে চাকরি থেকে বাদ দিয়ে দিব। যেমনি হোক কষ্ট করে আমার অফিসে যাওয়ার লাগবই। আমি যদি অফিসে না যাই তাহলে তো আমার না খেয়ে মরণ লাগবো। আমার স্বামী তো কোনোদিন কাজকর্ম করবো না, আমার স্বামী হইলো এক নাম্বার মদখোর। আল্লাহ, তুমি এমন স্বামী আর কোনো মাইয়ার জীবনে দিও না।